সৃষ্টি জগতে আল্লাহর ওলিদের কাছে চুল পরিমাণ জায়গা গোপন নাই।
সুবহানাল্লাহ।
ওলিদের জন্য চুল পরিমাণ জায়গা কি নাই?
গোপন নাই।
গোপন নাই। তিনি বলতেছেন হি চির আজ নাজরি সে গায়েব নিস্ত, কোন সৃষ্টি, কোন সৃষ্টি জর্রা পরিমাণ কীট পতঙ্গ ওলিদের কাছে গোপন নাই। কথা ঠিক কিনা?
ঠিক।
ওলিদের কাছে যদি কোন সৃষ্টি গোপন না থাকে, নবীজির কাছে মনো গোপন?
না না।
হ্যাঁ, নবীজির কাছে গোপন নবীজি তো নিজেই বলেছেন, একটা বিষয় তিনি বলেছেন, আর একটু সামনে যাই।
না। না।
হুজুর গাউসে পাক বলেন, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামাআন কা খারদালাতি বিহুকমি ইত্তিসালি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি বলতেছেন আল্লাহর গোটা সৃষ্টি তাতাসারা থেকে লামাকান পর্যন্ত, সূর্য উদয় থেকে অস্তমিত জায়গা, তামাম সৃষ্টি জগৎটা আমি আব্দুল কাদের জিলানীর কাছে একটা সরিষার দানার মতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর গাউসে পাকের কাছে সরিষার দানা, খাজা বাহাউদ্দিন নকশবন্দির কাছে প্লেট, অলির কাছে গোপন নাই। কথাটি মনে আসেনি? এখন আপনারা জিজ্ঞেস করি, নবীর জন্য কি গোপন? কোনো কিছুই না নাকি তা? নবীজি হাদিস শরীফে বলছেন, দুবিয়াত লিয়াল আরদ, আল্লাহর সৃষ্টি জগৎ যত আছে সব সৃষ্টি আমি নবীর জন্য সংকীর্ণ করে দিছে, ছোট করে দিছে। ছোট বলতে কেমন বুঝি? ছোট বলতে কি বুঝলাম? অলির জন্য যদি হয়, অলির জন্য যদি হয় একটা সরিষার দানার মতো, খাজা বাহাউদ্দিন নকশবন্দির মতো যদি প্লেটের মতো অথবা একটা নৌকের মতো হয় অথবা দস্তরখানার মতো হয়, অলির জন্য যদি সরিষা, গাউসে পাকের জন্য সরিষার দানার মতো হয়, তাহলে নবীর জন্য কত ছোট। আমি তো রিচার্জ করে দেখলাম মদিনা তো শুধু সোনার মদিনা না, আমি তো অ্যানালাইসিস করে দেখলাম ইমানদার মোমেন মোমেনাতের অন্তর হইল, কলব হইল সোনার মদিনা। মনের জ্বালা বড় জ্বালা রে, মনের জ্বালা বড় জ্বালা রে, সহিতে পারি না, দয়া কর দয়াল আমরা রে, ওরে দয়া কর দয়াল আমরা রে, দেখাও দিদার আমরা রে, জ্বালা সহে না।
ওরে দুঃখের সাগরে বসে কান্দি নিরালায়, তুমি বিনে আপন আমার আর যে কেহ নাই। ওরে তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, আর কিছুই তো চাই না। মনের জ্বালা বড় জ্বালা রে, মনের জ্বালা বড় জ্বালা রে, সহিতে পারি না। দয়া কর দয়াল আমারে, ওরে দয়া কর দয়াল আমারে, দেখাও দিদার আমারে, জ্বালা সহে না। ও গো আশা দিয়া কাঁদাইলা এই ভব ধরায়, আশার জায়গায় আশা রইল পূরণ হইল নাই। ওগো তুমি আমার আশার আলো দয়াল, তুমি আমার আশার আলো, দিদার দেখাও না। মনের জ্বালা বড় জ্বালা রে, মনের জ্বালা বড় জ্বালা রে, সহিতে পারি না। দয়া কর দয়াল আমারে, দেখাও দিদার আমরা রে, জ্বালা সহে না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, মোহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন ইয়া ওলি আল্লাহ। বাজান, তারা নবী চিনছে, ঠিক কিনা বলেন? তারা নবী চিনছে বাবা। মুজাদ্দেদে আলফেসানি রহমাতুল্লাহ আলাইহির বিষয়টা না বললে হয় না, ঠিক কিনা?
হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ পৃথিবীর মানুষ, তোমরা নবীর সম্পর্কে বাজে মন্তব্য কোনো সময় করবা না, যতক্ষণ পারবা শুধু সম্মান দিবা, তাজিম করবা। কেননা আমি মুজাদ্দিদ আলফে সানি ঘোষণা করছি, আমি নবীর তাজিম করতে করতে যদি কেউ আমাকে কাফের বলে, তাতে আমি মুজাদ্দিদের কিছু আসে যায় না। আর জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন আল্লাহু আকবার। তার মানে কি নবীজির তাজিম করাটা হইল আহলে সুন্নাতের আকীদা, ঠিক কিনা বলেন? নবীজিকে গাছে সেজদা করত, নবীজিকে বাঘ হরিণে সেজদা করত, নবীজিকে স্বয়ং খানায় কাবা সেজদা করত। সুবহানাল্লাহ কন্যা করে। এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং ফেরেশতারাও সেজদা করছে আদম আলাইহিস সালামের মাধ্যমে। কার মাধ্যমে? আদম আলাইহিস সালামের মাধ্যমে নবীজিরে ফেরেশতারাও সেজদা করছে, তাজিমি সেজদা। এরপরে আল্লাহ পাক আল্লাহর হাবিবকে দিয়ে নিষেধ করেছেন, কোনো মানুষ হইয়া কোনো মানুষকে আর সেজদা করা যাবে না, এটা নিষিদ্ধ করে দেওয়া হলো, ঠিক কিনা? এই তাজিমি সেজদাকে আমার আলা হযরত নিষেধ ঘোষণা করে দিয়েছে। শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মা সাবাতা সুন্নতি একটা কিতাব আছে, ওই কিতাবটাতেও তাজিমি সেজদা নিষিদ্ধ করা হয়েছে। আলা হযরত আহকামে শরীয়ত লেখছেন, ওই কিতাবেও তাজিমি সেজদাকে কি করছেন? নিষিদ্ধ করছেন, হারাম করছেন। শুধু তাই নয়, ফতোয়ায়ে রেজবিয়া বলেন, ফতোয়ায়ে আফ্রিকা বলেন, আলা হযরতের লেখা ওই কিতাবগুলোতে আলা হযরত তাজিমি সেজদা নিষেধ করছেন। কারণ হইল আল্লাহর পরে আল্লাহ রসুলকে সেজদা করাইছে ফেরেশতার মাধ্যমে, ঠিক কিনা বলেন? শয়তান সেজদা না করার কারণে লানতের জিনজির লাগাইয়া দুনিয়াতে ঘুরতেছে, ঠিক কিনা কন? এই জন্য বাবারা আমার, যদি আদম সন্তানকে যদি একজন আদম সন্তান হয়ে সেজদা করতে পারত, তাইলে আমার নবীজি হাদিস শরীফে বলছেন, না না, আমি স্ত্রীকে আদেশ করতাম তার স্বামীর পায়ে যেন সেজদা করে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি বলবো আমরা আহলে সুন্নাত, সংক্ষেপে আমরা সুন্নি জামাত, ঠিক কিনা বলেন?
সুন্নি জামাতের আকীদা হইল আল্লাহর ওলির যত মাজার আছে বিভিন্ন জায়গায় মাজারে জিয়ারত করবেন, দাঁড়ায় দাঁড়ায় মোনাজাত করবেন, আল্লাহর দরবারে কানবেন আর বলবেন উসিলা দিয়া বলে, আল্লাহ তোমার অলির উসিলায় তুমি আমারে মাফ করে দাও, তোমার অলির উসিলায় তুমি আমার আব্বা আম্মারে মাফ করে দাও, তোমার অলির উসিলায় আমাকে একটা নেক সন্তান তুমি আল্লাহ দান করো। এইভাবে আপনি মোনাজাত করবেন, জিয়ারত করবেন, কিন্তু আপনি ওই আল্লাহর অলির দরবারে গিয়ে আল্লাহর অলির মাজারটাকে আপনি সেজদায় পরিণত করবেন না। এতে করে আল্লাহর অলিরা কষ্ট নিজেই পায়। কারণ হইল আল্লাহর অলিরা চায় সেজদা একমাত্র আল্লাহকে করা হোক, কারণ আল্লাহ ছাড়া সেজদা পাওয়ার উপযোগী আর কেউ নাই। ঠিক কিনা বলেন না? এটা আপনি শরীয়ত বলেন, তরিকত বলেন, মারিফত বলেন, হাকিকত বলেন, চারটা তরিকার মাধ্যমে একমাত্র সেজদা পাওয়ার উপযোগী কে? জোরে কোন। মিডিয়া হইছে নি? না না ভাই, রেকর্ড করছেন নি? কথাগুলো ছাড়তে হইব, না ছাড়লে ওয়াহাবিরা সুযোগ পাইলে আবার। কথা ঠিক নেই? ওয়াহাবি কইলেও তো এরা হুশি হয়ে জায়গা, কি যন্ত্রণা আগুনে পড়ছি। আতর, হ্যাঁ রে লে সে আতর রে, খারাপ লাগতাছে। আমার বন্ধু আসবে তো একটু পর, ওই খুব খেয়াল করে শুনতে হইব। সেজদা পাওয়ার উপযোগী কে? আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা যাবে? মনে থাকবো নি? খবরদার খবরদার, সুন্নি জামাতের কলঙ্ক আর করেন না। হ্যাঁ অবশ্যই, আমার বন্ধু কইছে যাওয়ার লাগি, রেজবি না গেলে হইব সভাপতি না। মোহাব্বতের সাথে একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা ওয়া আলা আলি।